সকালবেলায় ঘুম থেকে উঠে এরকম একটা মজার নাস্তা আজকে খেলাম যে কি আর বলবো। আর এই নাস্তাটা কিন্তু অনেকেরই অনেক পছন্দের, বিশেষ করে আমার মতো যারা ঢাকাইয়া বা যারা পুরান ঢাকার মানুষ তাদের তো এটা অনেক ভালো লাগে, আমি শিওর। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me আখি। সবাই কেমন আছেন? তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম, সারাদিন কি কি করব সমস্ত কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠে আমার সবচেয়ে পছন্দের একটা নাস্তা, সেটা ছিল চা দিয়ে বাকরখানি। আর এই চাটা কিন্তু একদম কড়া লিকার দিয়ে ঘন দুধ দিয়ে চাটা ছিল। তো চাটা করে নাস্তা টাস্তা খেয়ে আমি চলে আসলাম বাজারে, কারণ বাজার তো করতেই হবে, বাজার যদি না করি তাহলে খাবো কি। আর অ্যাজ ইউজুয়াল যেরকম আমার নিজের বাজারটা আমার নিজেরই করা লাগে, তো আর কি করার, এই তো বাজারে এসে যা যা পছন্দ হলো, দরকারি যা যা ছিল সব কিনে নিলাম। আর আজকে কিন্তু এই দেশি কলাটা পেয়েছি, সেই সাথে পাকা লাল খুব সুন্দর টমেটো, টমেটোর যা দাম। যাই হোক, এখানে ছিল মুরগি, আমি এখানে মুরগিও কিনে এনেছি। তো প্রায় একসাথে তিনটা মুরগি কিনেছিলাম। আর এখানে ছিল বড় বড় গলদা চিংড়ি, এটা তো আমার বাসার সবার ফেভারিট। সেই সাথে একটা কচুও কিন্তু কিনেছি। আর এই কচু কে কে পছন্দ করেন? আচ্ছা যাই হোক, মুরগিটাকে এখানে সুন্দর করে আমি কাট করে নিয়েছি। আর হ্যাঁ, মুরগিটা এভাবে করে কেটে নিলে কিন্তু রাখতে যেমন সুবিধা হয়, সব দিক থেকে ভালো। তা আমার বাসায় যখনই মুরগি আনা হয় আমি কিন্তু এরকম আলাদা আলাদা করে কেটে ফ্রোজেন করি। আর এই যে দেখেন ইলিশ মাছ, আরে ভাই মাছের রাজা ইলিশ, ইলিশ যদি না খাই তাইলে কেমন হয়? যাই হোক, জাতীয় মাছ বলে কথা, দাম যতই হোক দুই একটা বা কম তো খাবোই খাবো। রিজিকের মালিক আল্লাহ, রিজিকে থাকলে খাবার অবশ্যই চলে আসবে, আমি বিশ্বাস করি। তো যাই হোক, বাজারে গিয়ে এই তিনটা খুব সুন্দর দেখে ইলিশ মাছ কিনে আনলাম। আর ইলিশ মাছগুলো এত ফ্রেশ, এত তাজা ছিল, তো লোভ আর সামলাতে পারলাম না। দুপুরবেলায় আজকে জোস একটা খাওয়ার আয়োজন করলাম, সেটা কি বলেন তো? গরম গরম ভাত, সেই সাথে থাকবে ইলিশ ভাজা। আর যদি ইলিশটার পেটে থাকে ডিম, উফ, তাহলে তো কোনো কথাই নেই। আর এই যে দেখেন, আমার না ইলিশের সাথে ডিমটা এইভাবে করে পেটের মধ্যে রেখেই ভেজে খেতে অনেক ভালো লাগে। তো এই যে দেখেন, সাথে নিয়ে নিয়েছি, মজা করে একদম মেখে নিয়েছি সালাডটা। এই সালাডটা কিন্তু স্পেশাল একটু মশলা দিয়ে তৈরি করেছিলাম। যাই হোক বাবা, এত মজা ছিল ইলিশ মাছটা, উফ জোস ছিল। আমার হাজবেন্ড তো খেয়ে বলতেছে এত মজা কেন আজকের ইলিশটা, জানি না আজকের ইলিশটা ভাগ্যক্রমে অনেক ভালো পেয়েছি, খেতে অনেক স্বাদের ছিল। তো যাই হোক, এই তো এখন আমরা ইলিশ মাছ দিয়ে মজা করে ভাত খেয়ে নিব। আর এই যে দেখেন, একটু একটু করে কাঁচামরিচও খাচ্ছি। কাঁচামরিচ না খেলে এর স্বাদই তো পাওয়া যায় না। আর এই যে আমার হাজবেন্ডও খাচ্ছে, তাকেও দিয়েছি, সে কিন্তু ইলিশ মাছ ভাজাটাই বেশি পছন্দ করে। তো এই তো সন্ধ্যার পরে আমার হাজবেন্ড গিয়েছিল আবার বাইরে, সে বলল তুমি এত মজা করে দুপুরে খাবারটা খাওয়াইছো, এখন আমি তোমার জন্য একটা তোমার পছন্দের খাবার আনলাম। আমি তো অবাক, কি আনছে? ও মা, দেখি সে কত রকমের ভর্তা, আর সেই সাথে ছিল কি বলেন তো? হ্যাঁ, সেই সাথে ছিল চাপটি, তাও আবার আমার পছন্দের ডিমের চাপটি। আমার কিন্তু ডিম ডিমটা দিয়ে চিতই পিঠা চাপটি যাই বলেন না কেন অস্থির লাগে খেতে। আর আমার হাজব্যান্ড জানে এটা আমার পছন্দের খাবার, তাই সেও আর দেরি করেনি। তো যাই হোক, এই যে দেখেন কি মজা করে খাচ্ছি। আর হ্যাঁ, সেই সাথে আমার আরেকটা পছন্দের খাবার ছিল, তো সেটা হলো গ্যান্ডারি রস। এটা আমার অনেক প্রিয়। তো কেমন লাগলো আমার আজকের ব্লগটা? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।